বাংলাদেশ বাউল সমিতি নেত্রকোনা জেলা শাখা সভাপতি সাহেব উমেদ আলী ফকির, এর মধ্যে সুনীল কর্মকার, আমার উস্তাদ বাউল আব্দুল সালাম সরকার আর অনেক শিল্পীবৃন্দ এখানে বসে আছেন। আসলে আমার উপরে মালজোড়া গানের দায়িত্ব দিয়েছে, কিন্তু এখানে অনেক গুরুজন ব্যক্তি ব্যক্তিরা এখানে বসা, ওনাদের সামনে আমার মালজোড়া গান গান গাওয়ার মতো কোনো শক্তি, সাহস, ক্ষমতা কিন্তু আমার নাই। এরপরেও দাঁড়িয়েছি। আর আমি হয়তো আমি তেমন গাইতে জানি না, আর তেমন আমি বুঝিও না তেমন বেশি, তবে আমি যে কোনো জায়গায় গেলে আমি চেষ্টা করি জালালউদ্দিন খাঁর দু একটি গান রাখার জন্য। গতকালকে আপনারা মনে হয় অবশ্যই দেখেছেন, গতকালকে রয়্যাল টাইগার গ্লোবাল টেলিভিশনে মধ্যে যখন আমি গেছি, সর্বপ্রথম লাইভের মাধ্যমে আমি সর্বপ্রথমই আমি জালালকার গান দিয়ে আমি শুরু করেছি। আপনারা মনে হয় শুনছেন। তো সবচাইতে গর্বিত আমরা বিষয় হলো, সবচাইতে গর্বিত হলাম আমরা নেত্রকোনার মানুষ, সাধারণ মানুষের যেটা করতে পারি নাই, এটা আমাদের এই কেন্দুয়া উপজেলা ইউনুসার এই জালাল মেলাটাকে মানে এইভাবে করে মানে দেখায় দিছে। তো এর জন্য ইউনুস স্যারকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই দোয়া করবেন, ধন্যবাদ। আমাদের এই সংগঠনের সেক্রেটারি সাহেব ফকির খান অনেক সুন্দর গান করলেন। তো আমি এখন একটি জালালউদ্দিন খাঁর গান করব। জালালউদ্দিন খাঁ সর্বমোট তেরো থেকে চোদ্দটি তত্ত্বের মধ্যে উনি গান লিখেছেন। তো সেই চোদ্দটি তত্ত্বের মাধ্যমে একটা তত্ত্বের উপরে আমি গান করব, কারণ আমরা অনেকেই জানি না, অনেকেই বুঝি না, আমরা এই নফসের তাড়নায় পড়ে অনেক কিছু আমরা করে বেড়াই, আমরা বুঝি না। তো এই সম্পর্ক নিয়েই আমার একটি গান থাকবে। এরপর আরেকটি গান কি করব, কারণ এখানে জালালউদ্দিন খাঁর গান কিন্তু অনেক গান হয়ে গেছে, এখন আমি যে কি গান করবো এটা এটা কিন্তু আমি খুঁজে পাইতেছি না। তো এরপরেও দাঁড়িয়েছি যেহেতু, আপনারা দোয়া করবেন, ধন্যবাদ। ওরে মায়া ভেরি পায়ে পড়েছি আমি মায়া বেড়ি পায়ে পড়েছি, নারীর ফাঁদে ঘুরি ফিরি। নফসে খোদা নফসে শয়তান করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান করি নফসের তাবেদারি। মায়া বেড়ি পায়ে পড়েছি, মায়া বেড়ি পায়ে পড়েছি, নারীর ফাঁদে ঘুরি ফিরি। নফসে খোদা নফসে শয়তান করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান করি নফসের তাবেদারি। শয়তানের সঙ্গের লয়ে পৃথিবীতে জন্ম হয়ে, শয়তানের সঙ্গ লয়ে পৃথিবীতে জন্ম হয়ে, খেলতে আছি তারে লয়ে, খেলতে আছি তারে লয়ে, কখন জিতি কখন হারি। নফসে খোদা নফসে শয়তান করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান করি নফসের তাবেদারি।
এক শয়তান দুনিয়ার ঘোড়া, আরেকটা মারছে ওরা। এক শয়তান দুনিয়ার ঘোড়া, আরেকটা মারছে ওরা। আরেকটা খুবই বুড়া, আরেকটা খুবই বুড়া, বানবে কেবল ঘর বাড়ি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। বাহ বাহ, কি আবার জালালে কয় মূলের ঘরে, মূলের ঘরে, মূলের ঘরে তিন শয়তানি নড়ে চড়ে। জালালে কয় মূলের ঘরে তিন শয়তানি নড়ে চড়ে, চুপ করে রইবে কবরে, চুপ করে রইবে কবরে, হইয়া যাক না মারামারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। মায়াবীর পায়ে পড়েছি, মায়াবীর পায়ে পড়েছি, নারীর ফাঁদে ঘুরি ফিরি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি। নফসে খোদা নফসে শয়তান, করি নফসের তাবেদারি।
খোদা নফসে শয়তান করি নফসের তাবেদারি, নফসে খোদা নফসে শয়তান করি নফসের তাবেদারি।
আমার আগে গান করলো আমাদের হবিল, নফসে খোদা নফসে শয়তান করি নফসের তাবেদারি। এই গানের জবাব জালাল কাইদা গেছেন গান দিয়ে, শুনতে পারেন। রিপো থেকে তুমি বাঁচতে পারবে যদি একজন চৈতন্য গুরুর সঙ্গ করো, চৈতন্য দেশে যাও। এই নিয়ে একটি গান। ও তোমার বাড়ি জমি হিসাবে নিবে, তোমার সাক্ষ্য দিচ্ছে ভেদ পুরাণ। তুমি আগে মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কুরআন।
বাড়ি জমি হিসাব নিবি, সাক্ষ্য দিচ্ছে ভেদ পুরাণ। বাড়ি জমি হিসাব নিবি, সাক্ষ্য দিচ্ছে ভেদ পুরাণ। মাটির দেহ খাঁটি করো, বলো তোমার দিল কুরআন। মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কুরআন।
ও মনরে ওরে বাদি মন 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 রে, বাজার আমি সব থেকে বা হয়, নিঃশব্দে কি কথা কই, জম কোথায় বসে রই কইবা থাকে পঞ্চপ্রাণ। আমি সব থেকে বা হয়, নিঃশব্দে কি কথা কই, জম কোথায় বসে রই কইবা থাকে পঞ্চপ্রাণ। গুরু সঙ্গ স্বভাব লইয়া নিগুড় তলব খুঁজিয়া তুমি গুরু সঙ্গ স্বভাব নিয়া, নিগুড় তলব খুঁজিয়া বিশ্ববিজ্ঞান পাঠ করিয়া সবাইকে দেখো সবাই, বিশ্ববিজ্ঞান পাঠ করিয়া সবাইকে দেখো সমান। মাটির দেহ খাটি করলাম হলো আগে দিল কুরআন। ও তুমি বেঁচে নিয়া মন্দেরই ভাব, শ্রদ্ধা ভক্তি অনুরাগ, হিংসা নিন্দা পরিত্যাগ করলে আটক মদন বান। আয় বাজান শ্রদ্ধা ভক্তি অনুরাগ, ও তুমি বেঁচে নিয়া মন্দেরই ভাব, ও বাজান শ্রদ্ধা ভক্তি অনুরাগ, হিংসা নিন্দা পরিত্যাগ করলে আটক মদন বান। অনন্তে মিশিবে তবে আর নিভবে আসিবে তুমি, অনন্তে মিশিবে তবে আর নিভবে আসিবে, তোমার সঙ্গীরা সব বাধ্য হবে
মাটি ছেড়ে ধরবে উজান, সঙ্গীরা সব বাধ্য হবে, মাটি ছেড়ে ধরবে উজান। মাটির দেহ খাতি করো, তুলো তোমার দিল কোরআন। বাজান গান করলেন শুনলাম, নফসে খোদা নফসে শয়তান করি নফসের তাবেদার। নফস তোমার কন্ট্রোলে আসবে। একজন চেতন গুরু অচেতন এত বিদায় তোমাকে নফসে তোমাকে আটকে ফেলেছে। এখন তুমি যদি মুক্তি পেতে চাও, একজন কামেল মুর্শিদের পায়রুবি করলে সে তোমাকে শিখাইয়া দিবে কলা কৌশলগুলি, তোমার কুমতি যাবে দূরে, সুমতি তোমার উদয় হবে। আর রিপুগণ আর কিছু করতে পারবে না বাবা। ও বাজান রে, কাঁচা মাটি পড়ছে যারা, শুদ্ধ মানুষ ভবে তারা, আয়ু থাকছে গেছে মারা, স্বর্গ নরক এক সমান। আই কাঁচা মাটি পড়ছে যারা।